একজন ডক্টর চট্টগ্রামের একটা হসপিটালে আছেন, একটা বড় পোস্টে আছেন সরকারি হসপিটালে। তো ওনাকে আরেকজন মেডিসিন কনসালটেন্ট আমার কাছে পাঠিয়েছেন। ওনার অ্যাঙ্কেল জয়েন্টটা ফুলে গেছে, দেখতে পাচ্ছেন অ্যাঙ্কেল জয়েন্টটা। তো ওটা ডায়াগনস্টিক ডিলেমাতে আছেন, তাই আমাকে একটা অ্যাসিস্ট্যান্সের জন্য পাঠিয়েছেন। তো আমরা আলট্রা করে দেখলাম, এখানে দেখুন একটু দেখাচ্ছি আপনার, এটা হলো অ্যাঙ্কেল জয়েন্ট, আমরা আলট্রা প্রোবটা বসিয়েছি। দেখুন এই কালো হয়ে গেছে, এখানে একটা ফ্লুইড জমেছে এই জায়গাটাতে, কালোটা ফ্লুইড, এইখানে ফ্লুইড, এই কালোটা হলো ফ্লুইড। তো জয়েন্টের মধ্যে ফ্লুইড জমে আছে, দেখুন এই এখন ক্লিয়ারলি দেখা যাচ্ছে। তার মানে ওনার অ্যাঙ্কেল জয়েন্টে একটা আর্থ্রাইটিস আছে, এটা আমরা শিওর। আর্থ্রাইটিসটা কি জন্য সেটা আমরা ক্লিনিক্যালি এবং ব্লাড টেস্ট দিয়ে মিলিয়ে আমরা বুঝতে পারবো যে ফুলাটা আসলে due to arthritis of the ankle joint. তো আমরা যদি এখন এদিকে একটু যাই, পায়ের এদিকে ভিতরের দিকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি ওনার একটা যে টিবিয়ালিস পোস্টেরিয়র টেন্ডন, দেখুন এইটা টিবিয়ালিস পোস্টেরিয়র টেন্ডন, এখানে দেখবেন ফ্লুইড দেখা যাবে, এই ফ্লুইড, এই ফ্লুইড, এই ফ্লুইড কালো, চাপ দিলে চলে যাচ্ছে। এই টিবিয়ালিস পোস্টেরিয়র টেন্ডনে ফ্লুইড জমে গেছে, দেখতে পাচ্ছেন এই কালো ফ্লুইডটা দেখা যাচ্ছে, এই কালো ফ্লুইড। তো যেহেতু টেনোসাইনোভাইটিস আছে উইথ অ্যাঙ্কেল আর্থ্রাইটিস, আবার যদি আমরা এদিকে ল্যাটারালি যাই একটু দেখুন, এই বাইরের দিকে যে ফুলাটা আছে, এখানে ফুলাটা কি আমরা দেখতে চাই, এখানে দেখলে আমরা দেখতে পাচ্ছি দেখুন স্কিনে ওনার সফট টিস্যু সোয়েলিং বা ইডিমা আছে। সাথে আমরা জয়েন্টে যদি যাই, এখানে ফ্লুইড দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন জয়েন্টটা অনেকটুকু ফ্লুইড, এবং এখানে একটু ডিসি সাইন আছে, যদিও ফ্লুইড থাকলে আমাদের সিউডো ডিসি সাইন দেখি আমরা, এটা ডিসি সাইন দেখা যাচ্ছে, তো এটা সিউডো ডিসি সাইনও হতে পারে। আমরা দেখতে পাচ্ছি ডিসি সাইনটা মুভ করছে না, তো মোস্ট প্রবলি এটা হয়তো ইউরিক অ্যাসিড জনিত হতে পারে, আমরা ধারণা করছি, কিন্তু আমরা এটাতে কনফার্ম হতে পারছি না। তো আমরা দেখতে পেলাম যে ওনার টেনোসাইনোভাইটিস এবং আর্থ্রাইটিস আছে, এবং এখানে পেরোনিয়াল টেন্ডন দেখুন, দুটো পেরোনিয়াল টেন্ডন, তার চারপাশেও ফ্লুইড জমে গেছে, চারদিকে ফ্লুইড, পেরোনিয়াস টেনোসাইনোভাইটিস। সব কিছু মিলিয়ে আমরা ওনার ডিফারেন্সিয়াল ডায়াগনোস করতে পারছি এটা একটা ইউরিক অ্যাসিড বা গাউট জনিত আর্থ্রাইটিস, অথবা এটা হতে পারে একটা স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথি, সেরোনেগেটিভ আর্থ্রাইটিস বলি আমরা ওটা, অথবা ইনফেকশনটা একটু ক্ষীণ বাবা আছে, ইনফেকশনটাও বাদ দেওয়া যাবে না, ওটা আমাদের ফ্লুইড স্টাডি করে এক্সক্লুড করা উচিত।